Old is gold. হ্যাঁ, আমরা সবসময় বলি যে পুরাতন জিনিসগুলি কিন্তু হয় কিন্তু নতুন থেকে ভালো, কারণ পুরাতন যে বডি, এটা বডি কিন্তু অনেক বিল্ড করে, অনেক স্ট্রং হয়, অনেক ভালো হয়।
জি জি রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শুরু হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে একটা হলিডে, একটা ফাইভ স্টার হোটেল আছে, হোটেলের পাশে হচ্ছে আমাদের ঢাকা মেট্রো কার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে এমন একটা গাড়ি সেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের পপুলার একটা গাড়ি, সেটা হচ্ছে টয়োটা অ্যালিয়ন। এবং এটার মডেল হচ্ছে সাতের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে বারো মডেল, বারো রেজিস্ট্রেশন। কন্ডিশন ইনশাল্লাহ আমাদের গুড হয় সবসময়। এটা হচ্ছে সাদা কালার একটা অ্যালিয়ন গাড়ি এবং এটা অরিজিনাল হেডলাইট আছে। অনেকে হেডলাইট চেঞ্জ করে, এত পুরাতন গাড়ি আসলে অরিজিনাল হেডলাইট পাওয়া যায় না, বাট আমার এটাতে আমাদের গাড়িতে অরিজিনাল হেডলাইট আছে। হ্যাঁ, এবং গাড়িটা মোটামুটি ফুল কন্ডিশনে, মোটামুটি ভালো কন্ডিশনে আছে। এটা পার্সোনাল ইউজের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, যদিও পুরাতন মডেল কিন্তু গাড়ি হিসাবে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
ব্ল্যাক ইন্টেরিয়র, একদম ফ্রেশ ইউনিট এবং
হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র, ঠিক আছে, ফ্রেশ ফ্রেশ। এটা ইচ্ছা করে আপনারা পার্সোনাল ইউজ করতে পারবেন। এবং অনেক ভাইরা আছে একটা গাড়ি দিয়ে ইনকাম করতে চায়, হ্যাঁ, সেটা রেন্টিকাল হোক বা একটা উবার হোক, তাহলে কিন্তু গাড়িটা নিতে পারে। হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু সিএনজি এবং তেল যৌথ।
জি জি দুইভাবে ইউজ করা যায়। জি, এবং মিনি একটা স্পয়লার আছে।
হ্যাঁ, স্পয়লার আছে। একটু ব্যাকলাইটটা দেখিয়ে দিই। দেখেন গাড়িটা যদিও পুরাতন, দুই হাজার সাতের মডেল। হ্যাঁ, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই চমৎকার।
জি জি ওকে।
দেখেন, হ্যাঁ, একদম আমাদের কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, চেসিস একদম ফ্রেশ
এটা সিক্সটি সিক্সটি সিলিন্ডার আছে একটা।
সিএনজি সহ। ওকে, সিএনজি সহ।
হ্যাঁ, এবং ইনশাল্লাহ আল্লাহ রহমতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সুন্দর একটা স্পয়লার দেওয়া আছে, এখানেও কিন্তু একটা সুন্দর একটা স্পয়লার দেওয়া আছে। এবং ভিতরে কিন্তু সুন্দর একটা আপনার লেদারের একটা সিট দেওয়া আছে, সুন্দর। দেখেন খুবই চমৎকার সুন্দর একটা সিট দেওয়া আছে, নতুন করা হয়েছে।
আচ্ছা, হ্যান্ডেল সহকারে, বডি তো একদম স্ট্রং এবং ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ, হ্যান্ডেড সহকারে। হ্যাঁ, আশা করি আশা করি কোনো কমপ্লেন আসবে না ইনশাল্লাহ।
আশা করি দেখলেই পছন্দ হবে যারা ওল্ড শেপের এলিয়ন চাচ্ছে।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস কেন, ওল্ড is gold. হ্যাঁ, আমরা সবসময় বলি যে পুরাতন জিনিসগুলি কিন্তু হয় কিন্তু নতুন থেকে ভালো, কারণ পুরাতন যে বডি, এটা বডি কিন্তু অনেক বিল্ড করে, অনেক স্ট্রং হয়, অনেক ভালো হয়।
জি জি
হ্যাঁ, তো এই জন্য দেখে আমি একটু আমাদের ইঞ্জিনে দেখাই, গাড়ির ইঞ্জিনে দেখাই, কারণ অনেকে বলে শুধু বডি দেখায়, ইঞ্জিন দেখান না। আমি একটু সবই দেখাতে চাই। দেখেন,
এ হচ্ছে ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো এবং সিএনজি সহ।
হ্যাঁ, যদিও পুরাতন পনেরোশো সিএনজি সহ, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
এটা নিশ্চয়তা দিচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই।
সাতের ওল্ড শেপ এবং বারোতে রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে আজকের দাম। আমাদের প্রত্যেকটা গাড়ি অলমোস্ট হচ্ছে ফিক্সড প্রাইসের মতো। যদি আপনি আমাদের শোরুমে ভিজিট করেন, গাড়িটি পারচেস করেন, যেন আমরা আপনাকে অনার করবো। আর এটার প্রাইস হচ্ছে পনেরো লাখ নব্বই।
এটা আস্কিং প্রাইস।
আজকে মোটামুটি ফিক্সড প্রাইসই, কিন্তু এটা আপনার আসলে অনার করবো।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one seven two seven two three nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।